অদ্ভুত একটা পোর্টফোলিওকে ডিজাইন করেছি। পোর্টফোলিও ডিজাইনটা বড় কথা না, শত শত পোর্টফোলিও আমি ডিজাইন করে গেছি, হাজার বললেও ভুল বলা হবে না। কিন্তু এইটা সব কিছুকে নাড়িয়ে দিয়েছে। নাড়িয়ে দেওয়ার পিছনে সবচেয়ে বড় কারণ যেটা ছিল সেটা হচ্ছে রোনাল্ড রিডস। গতকাল আমি এমনই একজন মানুষের কথা বলেছি যে সুইপার, যে জ্যানিটার, হসপিটালের নোংরা পরিষ্কার করতো, একেবারে লিফট পরিষ্কার করতো, জামা সেই পরিষ্কার করা অতি তুচ্ছ গরিব মানুষটার ঘটনার সঙ্গে মিলে যাচ্ছে এই মানুষটার ঘটনা। ত্রিশ বছর বয়স, অত্যন্ত গরিব, একটা টাকা পাচ্ছে নাইট ডিউটি করে, সেখান থেকে সেই ডিউটির টাকাটা নিয়ে সংসার চালাচ্ছে। আর বাকি যে টাকাটা দিনের বেলা অনলাইন ফুড সাপ্লাই করে যে টাকাটা পায় সেটা দিয়ে কিন্তু একটু একটু করে তিল তিল করে কিন্তু কিনে চলেছে স্টক ইনভেস্টমেন্ট। গতকাল আমাকে যে মেলটা করেছে সেই মেলটা তোমাদের বলবো। বলার আগে সবচেয়ে বড় কথা, this video only for education purpose, no buy sell recommendation. Before investing please consult yourself or your advisor. Past return cannot guarantee future performances. যখনই কেনা হবে সঙ্গে সঙ্গে নিজেরা যাচাই করে তবে নেবে। এই ধরনের পোর্টফোলিওগুলো কিন্তু সকলের ক্ষেত্রে একরকম নয়। এক ওষুধ সবার ক্ষেত্রে প্রয়োগ করলে কিন্তু অনেক সময় মানে বিষের মতোই কাজ করতে পারে ওষুধ। সুতরাং সেই কাজ খবরদার সেই রাস্তায় যেও না, অনেক বুঝে শুনে তবেই কিন্তু একটা পোর্টফোলিও অ্যানালাইসিস করানো হয়। এখানে আসা যাক যে আমাকে একজন অনুযোগ করে বলছিল যে স্যার আপনি বড় বড় পোর্টফোলিওগুলো কেন করেন না, যেরকম পঞ্চাশ লাখ এক কোটি টাকারগুলো। আমি তার উত্তরে বলেছিলাম আমার স্বর্গটা লুকিয়ে রয়েছে ওই ছোট ছোট পোর্টফোলিওগুলোর মধ্যে, আমার স্বপ্নগুলো লুকিয়ে রয়েছে, অন্তরের সমস্ত ভালোবাসাগুলো লুকিয়ে রয়েছে ছোট্ট ছোট্ট মানুষদের ছোট ছোট স্বপ্নগুলোর মধ্যে, যেগুলো একদিন বিশাল বট গাছের আকার নেবে এবং নেবেই। তাই জন্য আমি ওই লাখ লাখ পঞ্চাশ লাখ এক কোটি টাকা যে সমস্ত পোর্টফোলিওগুলো করি, যেগুলো সামনে দাঁড়িয়ে করি, সেগুলো কখনো এখানে আনি না। কারণ এইগুলো মধ্যে সেই স্বপ্ন, সেই আন্তরিকতা, সেই ভালোবাসা, সেই অনুভূতি কোনোটাই নেই। আমি কেন এত বড় কথাগুলো বলছি তার কারণ হচ্ছে যে চিঠিটা আমি পেলাম গতকাল রাত্রে, সব কাজ সরিয়ে রেখে আজকে সকালে মনে হলো সেটাকে যদি না তোমাদের আপনাদের বলতে পারি তাহলে আমার সব কিছু বৃথা হয়ে যাবে। একটা অদ্ভুত চিঠি, যে চিঠিটা অন্তরের গভীরটাকে নাড়িয়ে দিচ্ছে এবং নাড়িয়ে দিয়ে বলছে যে ভগবানকে যেরকম মানুষ পুজো করে তেমনি মানুষকেও ভগবান খুঁজে বেড়ায়, ঠিক একই রকমভাবে, একই রকম আন্তরিকতার সঙ্গে। শুধু যখনই দুজনের মিল হয়ে যায় তখনই কিন্তু ঈশ্বর দর্শন হয়। আজকে এই মুহূর্তে যদি সামান্য ওয়ান পার্সেন্ট জ্ঞানও তোমাদের থেকে আপনাদের থেকে বেশি থেকে থাকে আমার, তাহলে তার ভরসায় যে কথাটা বলতে পারি আজকের এই পোর্টফোলিওটার মধ্যে, সেই পোর্টফোলিওটা বেশি বড় ছিল না, তার থেকে অনেক বড় ছিল সেই মানুষটা, সেই ছেলেটার স্বপ্নটা। একদম একেবারে যে গল্পটা গতকাল আমি করেছি একদম সেই গল্পের হুবহু সেই মানুষটা যেন উঠে চলে এসছে সেই জায়গা থেকে। এতটাই আন্তরিকতা লাগলো, এতটাই ভালো লাগলো। বেসিক্যালি সত্যিকারের মানে বলতে গেলে কি তোমাদেরকে বলার দরকার সেটা হচ্ছে সত্যি পোর্টফোলিওগুলো অ্যানালিসিস করতে আমি একটা টাকা নেই, একটা ফিজ নেই, গুরুদক্ষিণা নেই, যেটা নেওয়াটা খুব জরুরি, না হলে আমার ক্ষেত্রে আমার চলাটা প্রায় অসম্ভব হয়ে যাবে। সেই জন্য সেই জন্য সামান্য রাখার চেষ্টাই করেছি। কিন্তু এই চিঠিটা পাওয়ার পরে অনেক চিঠিতে অনেক গরিব মানুষদের করেছি, তাকে বলেছি যা পারবি দিবি, কিন্তু এই পোর্টফোলিওর বেলা তাকে আমি কিছু লিখতেই পারিনি, যা দিবি টিবিও বলতে পারিনি, তাকে বলা যায় না। কারণ ছেলেটা, আমি তোমাদের সঙ্গে আলাপ করিয়ে দেবো, চিঠিটা আগে পড়ি, চিঠিটা পড়লে তাহলে বুঝতে পারবে যে আন্তরিকতা শুধু নয়। আমি যার কথা কালকে বলছিলাম সে ভদ্রলোকের কথা নেই, যার নাম ছিল রোনাল্ড রিডস। এই রোনাল্ড রিডস আসলে একজন হাসপাতালের ঝাড়ুদার ছিল। সেই ঘর পরিষ্কার করতো, নোংরা পরিষ্কার করতো, এই ধরনের কাজগুলো নোংরা পরিষ্কার করতে করতে গোটা জীবন কাটিয়ে ফেলেছিল। ছেঁড়া জামা কাপড়, ছেঁড়া জুতো, কোনো রকম একটা জামা কাপড় পরে থাকা, গোটা জীবন কাটিয়ে দেওয়া মানুষটার যেদিন মারা গেল দু হাজার চোদ্দো সালে, সেদিন সকলে গোটা পৃথিবী স্তব্ধ হয়ে গেছিল। স্তব্ধ হয়েছিল কারণ এমনি নয়, সে ফেলে রেখে গেছিল ছেষট্টি কোটি টাকা। ভুল শোনেননি, ছেষট্টি কোটি। এই যে বিশাল টাকা, অর্থাৎ তখনকার হিসেবে এখন দাঁড়ালে বাহাত্তর কোটি হয়, প্রায় আট মিলিয়ন ডলারের বেশি। এবং সেটাই শুধু নয়, তার মধ্যে চার মিলিয়ন উনি খরচা করেছিলেন, দান করেছিলেন লাইব্রেরিতে, দুই মিলিয়ন হসপিটাল তৈরি করতে। আজকে যে ছেলেটার কথা বলবো, আমি যেন সেই রোনাল্ড রিডসের ছায়া দেখতে পাচ্ছি। ভীষণ গরিব, সেই গরিব অবস্থাতে, আর্থিক এত খারাপ অবস্থার মধ্যে লড়াই করে চালিয়ে যাচ্ছে। চালিয়ে যাওয়া মানে রাতের বেলাও কাজ করে সিকিউরিটি গার্ডের, সেই সিকিউরিটি গার্ড কাজ করে দশ হাজার টাকা মাইনে পায়, আর দিনের বেলায় খাবার দেয়, ফুড সাপ্লাই, জোম্যাটো, এই ধরনের জায়গায় সব বাড়ি বাড়ি খাবার দিয়ে আসে। সেই যে পয়সাটা পায় সেটা সে বিনিয়োগ করে। এই বিনিয়োগ করে কিন্তু রোনাল্ড রিডস বহু বছর ধরে বিনিয়োগ করে গেছে। এবং সে দিনে দু ঘন্টা সময় সে বই পড়তো, বই পড়তো, খবরের কাগজ পড়তো, এই খবরের কাগজে আপডেট রাখতো স্টকগুলোর। আর আমি যেন এই ছায়া দেখতে পাচ্ছি অনুপের মধ্যে, সেই অরূপ সাহাকে নিয়ে আজকের আমার এই ভিডিওটা রয়েছে। আমি এবারে সরাসরি চলে যাবো চিঠিটা, দেড় দু মিনিট চিঠিটা পড়ি, তারপরে বলবো। চিঠির মধ্যে যে ছেলেটা কথা বলছে, সেই ছেলেটা অরূপ, সে বলছে যে আমি আপনার ভিডিওটা কালকে দেখে, স্যার আপনার ভিডিওটা দেখে খুব কান্না পাচ্ছে, আমি খুব গরিব ঘরের ছেলে, স্যার আপনার ভিডিওটা দেখে খুব কান্না পাচ্ছে, আমি খুব গরিব ঘরের ছেলে, আমার বয়স তিরিশ বছর, রাতের বেলা সিকিউরিটি গার্ডের চাকরি করি আর দুপুরবেলা অনলাইনে ফুড ডেলিভারির কাজ করি। সিকিউরিটি কাজে মাত্র দশ হাজার টাকা বেতন পাই, আর অনলাইন খাবার ডেলিভারি করে যা রোজগার হয় সেটা বিনিয়োগ করে দিই। বাবা নেই, বৃদ্ধ মা ও ভাইয়ের পড়াশোনা চালিয়ে বিয়ে করার সাহস করে উঠতে পারিনি। আমি নিয়মিত আপনার ভিডিও দেখি এবং মনে মনে খুব ভরসা পাই। আমি গরিব, কিন্তু আমি চাই আমার পরবর্তী প্রজন্ম আমি পাল্টে দিয়ে যাব। আমি গরিব হয়ে জন্মেছি, কিন্তু আমি কোনোভাবে মরতে চাই না গরিব হয়ে। কিন্তু অতিরিক্ত পরিশ্রমের জন্য মাঝে মাঝে অসুস্থ হয়ে পড়ি। আমাকে আশীর্বাদ করবেন আমি যেন দ্রুত আমার লক্ষ্যে পৌঁছতে পারি। আমার পোর্টফোলিও আপনি একটু দেখে দিলে খুব উপকৃত হই, কারণ আমি নিজেই জানি না আমি সঠিক রাস্তায় হাঁটছি কিনা। কিভাবে আপনার সাথে যোগাযোগ করব? আমার একটু পোর্টফোলিওটা একটু দেখে দেবেন, এতটুকু দয়া করুন। চিঠিটার মধ্যে বেশ কিছু আন্তরিকতা, গভীরতাগুলো খুঁজে পেলাম। প্রথম যে জায়গাটা লাগলো সেটা হচ্ছে গতকালের ভিডিওটা ওকে খুব অনুপ্রাণিত করেছে এবং এবং ভিডিওটা দেখেও শুরু করেছে তা নয়, ভিডিও দেখার অনেক আগে থেকেই ওর ইনভেস্টমেন্ট শুরু। ইনভেস্টমেন্ট পরিমাণ হয়তো সাধারণ রয়েছে, সামান্য রয়েছে, কিন্তু কন্টিনিউ চেষ্টা করে গেছে। ও যে স্টকগুলো নিয়েছে, এবার আমি আলোচনা করব কোন কোন স্টকগুলো নিতে হবে না নিতে হবে। তো এর মধ্যে অরূপ যে ব্যাপারটা রয়েছে সেটা হচ্ছে, আমি তোকে কিছু জিনিস বলে যাব, সেগুলো তোকে শুনতে হবে। আমি এখানে একটা চার্ট তৈরি করেছি, সেটা কি বলছি সেটা একটু মন দিয়ে শুনতে হবে তোকে। তুই তোর বয়স এখানে যেটা জানলাম সেটা হচ্ছে তোর একত্রিশ বছর বয়স, তিরিশ বছর তোর বয়স, তার মানে তোর এজ হচ্ছে এই মুহূর্তে থার্টি এজ। বেশ, এর মধ্যে তোর কিছু স্টকে তুই ইনভেস্ট করে রেখেছিস এবং সঠিক পথ কিনা সেটা জানতে চেয়েছিস, এবং তোর এই ইনভেস্টমেন্টের বাতিক এটা কিন্তু আজ থেকে নয়, এবং বেশ কিছু স্টকে ভালো পরিমাণে ইনভেস্ট তুই করে রেখেছিস, খুব সাধারণ নয়। আমি প্রথম যে স্টকটার ক্ষেত্রে যাবো সেটা হচ্ছে ভারত ইলেকট্রনিক্স। পঞ্চান্নখানা শেয়ার তোর কিন্তু কেনা রয়েছে। এই ভারত ইলেকট্রনিক লিমিটেড এটা কিন্তু রয়েছে ডিফেন্স সেক্টরের একটা ভালো স্টক। বেশ, এবারে আমি চলে আসবো সেকেন্ড কথাতে, অর্থাৎ এরপরে যে স্টকটা তুই কিনে রেখেছিস সে স্টকটা হচ্ছে বিএসই। বিএসই স্টকটাও কিন্তু খুব সুন্দর স্টক এবং একটা ফান্ডামেন্টাল স্ট্রং বলা যেতে পারে। আমাদের এনবিএফসি বা অন্যান্য ক্ষেত্রে যেরকম ধরনের ফাইন্যান্স ব্যাপারগুলো বা ব্রোকিং কোম্পানি বলা যেতে পারে, সেগুলোর মধ্যে কিন্তু বিএসই রয়েছে। কোম্পানিটা ছটা কোয়ান্টিটি তুই রেখে দিয়েছিস। তাহলে Bharat electronic limited fifty five রয়েছে, বিএসসির তো ছটা রয়েছে, অর্থাৎ ভারত ইলেকট্রনিক তুই প্রায় ইনভেস্ট করেছিস একুশ হাজার টাকা মতো, তেইশ হাজার টাকা দাঁড়িয়েছে। এবার আসছি রিনিউয়েবল এনার্জি সেক্টরের টাটা পাওয়ারকে তুই রেখে দিয়েছিস।
নেক্সট আমি চলে আসবো ফাইন্যান্সের মধ্যে যে স্টকটাকে রেখেছিস জিও ফাইন্যান্স সার্ভিসেস, তার মানে এখানের মধ্যে আমি জিও ফাইন্যান্সের সার্ভিসেস রেখে দিয়েছিস। নেক্সট আমি বলবো উইপ্রোকে রেখেছিস আইটির মধ্যে, উইপ্রোকে রেখে দিয়েছিস। নেক্সট আমি বলবো ভেহিকেল অটোর মধ্যে টাটা মোটরস প্যাসেঞ্জার বলে রেখে দিয়েছিস। বেশ, এটা টাটা মোটরস আগে ছিল, এখন চেঞ্জ হয়ে প্যাসেঞ্জার প্যাসেঞ্জার ভেহিকেল। এরপরে সেন্ট্রাল ডিপোজিটরি সার্ভিস মানে সিডিএসএল, সেটাকেও আমরা কিন্তু এর মধ্যে রাখতে পারি। নেক্সট আমি চলে আসবো পারাদীপ ফসফেট। পারাদীপ ফসফেটকেও তুই নিয়ে রেখে দিয়েছিস। ব্যাপারটা হচ্ছে কি, বেশ কিছু খিচুড়ি হয়ে রেখেছে, কিছু ইটিএফ রেখেছিস, যেরকম আমি দেখলাম টাটা গোল্ডসে রেখেছিস, টাটা গোল্ডসে রেখে দিয়েছিস। নেক্সট হচ্ছে জয়প্রকাশ পাওয়ারে রেখেছি। জয়প্রকাশ পাওয়ার যদিও এনার্জি রিলেটেড ব্যাপার, কিন্তু এটা একটু খিচুড়ি গল্প আছে, আমি সেই জন্য এটাকে শুধু এরমভাবে রাখলাম, Jaiprakash, G Joy G A I P R A K A S H, Jaiprakash. Next তুই কি করেছিস, দেবাঙ্গিরি, দেবাঙ্গিরি সুগার কোম্পানিতে রেখেছিস। এছাড়া কি রেখেছিস, Postram, P O P R O T A R M, Postram info system. ব্যাস, তোর কাজ হয়ে গেছে। যা পেরেছিস মোটামুটি কিনে একটা ডাই করে রেখে দিচ্ছিস, দিয়ে তারপরে চিন্তা ভাবনা করছিস এবং সেটা নিয়ে তুই ভাবছিস যে এই করে একটা এমন কিছু হবে যেখানে তুই আমাদের যে আমাদের হিরো যে রোনাল্ড রিডস তার জায়গায় পৌঁছে যাবি। ব্যাপারটা কিন্তু তা নয়। ওটা ছিল সেখানে কিন্তু একদম অন্যরকম। ওনার ব্যাপার ছিল উনি সব শক্তপোক্ত স্টক, বহুদিনের পুরনো শক্তপোক্ত স্টক, যেরকম AT and T, Procter and Gamble কিংবা ওয়ালমার্ট বা এই ধরনের স্টক, কোকোকোলা, এগুলোতে কিন্তু কখনোই দেবাঙ্গিরি বা জয়প্রকাশ বা এই ধরনের স্টকে কখনো রাখতো না। তাহলে প্রথম ঘটনাটা তোর কাছে ক্লিয়ার হয়ে গেল। এবার আসবো দ্বিতীয় ঘটনার দিকে। সেই ঘটনাটা হচ্ছে এখানে তুই যে কাজ করিস, স্যালারি যদি বলি তো দশ হাজার টাকা করে পাচ্ছিস as a security, security guard হিসেবে পাচ্ছিস। আচ্ছা, এছাড়া তুই কি পাচ্ছিস, আরেকটা জায়গা থেকে টাকা পাচ্ছিস, সেটা হচ্ছে ফুড সাপ্লাই করে। ফুড সাপ্লাই মানে যেসবগুলো ফুডগুলো তোর ওই দিনের বেলা যে অর্ডার দেওয়া হয় সেসবগুলো ফুড ডেলিভারির কাজ করে অনলাইনে, যেমন জোম্যাটো বা এই ধরনের, ঠিক আছে।
এবারে এই থেকে যে টাকাটা তুই পাচ্ছিস সেই টাকাটা পুরোটা এখানে দিচ্ছে, দশ হাজার টাকাটা সংসার চালাতে লাগছে। সেখানে যে ব্যাপারটা বুঝলাম সেটা হচ্ছে তোর ভাই পড়াশুনো করে, ভাইয়ের পড়াশুনো চালানোর জন্য চিন্তা ভাবনা করছিস, এইভাবে কাজ করছিস, কিছু অসুবিধা নেই। অল্প বয়স, অনেক সময় পড়ে আছে, অবশ্যই সব কিছু দরকার। মাত্র তিরিশ বছর, আগামী তিরিশ বছর ধরে তুই যদি জমিয়ে যাস, বিরাট টাকা কিন্তু আসার সম্ভাবনা খুবই ভালো মাত্রায় রয়েছে। কিন্তু যে প্রশ্নটা হচ্ছে সেগুলো কি সঠিক জায়গায়? তার উত্তর বলবো কোনোটা সঠিক নেই। এর মধ্যে বেশ কিছু বেঠিক রয়েছে। বেঠিক রয়েছে বলতে আমি তোকে প্রথম বলবো যেটা, সেটা হচ্ছে জয়প্রকাশ। জয়প্রকাশ পাওয়ার যে কোম্পানিটাকে নিয়ে তুই দেখছিস সতেরো টাকা দামের কোম্পানিটা কিন্তু মোটামুটি পেনি স্টক। পেনি স্টকের সব থেকে বড় নেগেটিভিটি এত বছরের কোম্পানি, সেই company return on capital employed, return on equity মাত্র সেটা রয়েছে দশ, return on capital employed, return on equity আরও কম ছয়, মানে ক্যাপাবিলিটি খুবই খারাপ। সুতরাং এই কোম্পানিটাকে খুব একটা ভালো মতো আমি বুঝতে পারলাম না। সুতরাং একটা কোশ্চেন চিহ্ন এখানে থাকলো যে এটাকে তোর ক্ষেত্রে মনে হলো না ভালো। নেক্সট আসছি দেবাঙ্গিরি সুগার কোম্পানি। এই দেবাঙ্গিরি সুগার কোম্পানি, এই কোম্পানিটা কিন্তু পেনি কোম্পানি। তুই যদি ভালো করে লক্ষ্য করিস দেখবি এই কোম্পানিটা তোর তো লক্ষ্য অবশ্যই থাকবে, তিন টাকা চুয়ান্ন পয়সা করে দামের এই কোম্পানিটা রয়েছে তোর কাছে। এই তিন টাকা চুয়ান্ন পয়সা দেখি তুই এটা ঝাঁপিয়েছিস, অথচ একবার চিন্তা করলি না যে এইগুলো তোর ক্ষেত্রে কতটা ক্ষতি করতে পারে। যাই হোক, সেটা তো তুই নিশ্চয়ই এই ব্যাপারটাকে দেখতে হবে তোকে। আমি যেটা বলবো সেটা হচ্ছে দেবাঙ্গিরি সুগারকে বাদ দাও। কেন বাদ দেবে তার সহজ সরল উত্তর আমি যেটা খুঁজে বের করেছি সেটা হচ্ছে, প্রথম ঘটনা ম্যাক্সিমাম রিটার্ন দিয়েছে negative minus fifty eight. Second one পাঁচ বছর রিটার্ন সেটাও মাইনাস ফিফটি এইট। যদি দেখি এক বছর রিটার্ন মাইনাস থার্টি এইট, কোনো দিনই প্রফিট করতে পারিনি। দ্বিতীয়ত নেট প্রফিট এমনি এমনি কমতে শুরু করেছে, গত বছরে ছিল সাত কোটি, এবছরে এসছে মাত্র এক কোটি নিচের দিকে। সেটাও আমি মেনে নিতাম যে ঠিকঠাক, কিন্তু তার থেকে বড় ইম্পর্টেন্ট পয়েন্ট যেটা দেখলাম সেটা হচ্ছে কোম্পানির যে বেস সেটাই ভালো নেই। সুগার কোম্পানি ইনফ্যাক্ট সেরকম চলছে না। তোর যদি খুব স্ট্রং পাওয়ারফুল পোর্টফোলিও থাকতো তাহলে আমি বলতাম এইগুলো নেই, কিন্তু সেইগুলো ভুল হয়েছে। এবার আমি একটা চার্ট বলে দিচ্ছি যে কোন কোন সেক্টরে তোর দুর্বলতা আছে, কোন সেক্টর ভালো। প্রথম হচ্ছে আমি যেটা দেখলাম সেখানে তোমার এফএমসি সেক্টরের মধ্যে কোনো কিছুকেই নেই, একটা স্টককেও রাখোনি। রেল সেক্টরের মধ্যে একটা স্টকও নেই, যেখানে রেলওয়ে সেক্টরে ইনভেস্টমেন্টের এটাই সঠিক সময় ছিল। যাই হোক, IT সেক্টরের উইপ্রোকে রেখে দিয়েছো, যেটা কোনো রিটার্ন তোমায় কোনোদিন দেবে না তেমন ভালোভাবে, অলরেডি রিটার্ন দিয়ে দিয়ে এ একেবারে যাতা অবস্থা হয়ে আছে। তাহলে বোঝা গেল এটা, তাহলে উইপ্রোর এখানে কোনো মাহাত্ম্য নেই, উইপ্রো বরঞ্চ এক্সিট করে গেলেই ভালো হয়। নেক্সট আমি চলে আসবো পরের তার দিকে, অটো সেক্টরে টাটা যেরকম রেখেছো টাটা মোটরস প্যাসেঞ্জার ভেহিকেল, তেমনিভাবে কিন্তু তোমাকে একটা যাকে বলা হয় মেরামতির কোম্পানি, অর্থাৎ ইউনো মিন্ডা কিংবা এর অথবা আমি যেটা বলতে পারি গ্যাব্রিয়েল ইন্ডিয়া কিংবা সোনা বিএলডব্লিউ প্রিসিশন, এই ধরনের কোনো একটা কোম্পানি কিন্তু রাখা যেতে পারে। গ্যাব্রিয়েল বলে বলছি না, গ্যাব্রিয়েল ছাড়াও তুমি কিন্তু সোনা বিএলডব্লিউ কিন্তু একটা সময় ভালো করবে। প্রায় ক বছর ধরে চলছে না ঠিক, একদম ফ্ল্যাট, কিন্তু পোটেনশিয়াল ক্যাপাবিলিটি আনবিলিভেবল রয়েছে এবং সারা বিশ্বে ছড়ানো রয়েছে কোম্পানিটা। এটা একটা বড় কথা, কোম্পানির ডিস্ট্রিবিউশন চ্যানেল, একে বলে সেলস ডিস্ট্রিবিউশন চ্যানেল, সেটা কিন্তু বিস্তৃত রয়েছে। সুতরাং এই ব্যাপারটা রয়েছে। ব্যাংকিং সেক্টরের আইসিআইসিআই বা এইচডিএফসি যে কোনো একটাকে রাখা দরকার ছিল, সেটাই নেই। তার বদলে অনেক কিছু রয়েছে। সিডিএসএল যখন রাখা আছে, বিএসসি রাখা দুটোর প্রয়োজনীয়তা খুব বেশি কিছু ছিল না, যে কোনো একটা রাখলে হতো। প্লাস আবার জিও ফাইন্যান্সকেও ঢোকানো হয়েছে। এইটা আমার কাছে একটু বেশি বলে মনে হয়েছে। ফাস্ট মুভিং কনজিউমার গুডসের ক্ষেত্রে একটা লার্জ কোম্পানি আর একটা স্মল ক্যাপ কোম্পানি, এই ধরনের কোনো কোম্পানিকে রাখাটা জরুরি ছিল, যেটা হয়নি। রেলওয়ে সেক্টর কিছু রাখা নেই। দু তিনটে স্টক কথা বলবো, কোনো রকম বাই সেল রেকমেন্ডেশন নয়। সেই স্টকটার কথা বলবো সেটা হচ্ছে যেরকম আরভিএনএল, আইআরএফসি, আইআরকন, এরকম ধরনের কোনো কিছু, সেগুলো হওয়া দরকার ছিল। ডিফেন্স সেক্টরে, তাহলে IT সেক্টরের মধ্যে কোনো একটা কেপিআইটি বা এটসেট্রা কোনো একটা স্মল ক্যাপ কোম্পানি বা মিড ক্যাপ লেভেলের কোম্পানিকে কিন্তু অ্যাড করা দরকার ছিল, সেটা তোর কাছে হয়নি। তাহলে তোর ক্ষেত্রে অরূপ যে প্রশ্নগুলোর উত্তর আমি দিতে চলেছি, প্রথম যে কথাটা বলবো, স্বপ্ন দেখা খুব ভালো, কিন্তু বাস্তবের মাটিতে দাঁড়িয়ে থেকে স্বপ্নটা দেখতে হবে, অবশ্যই হবে। জন রিডস যদি যেখানে পেরেছে তুইও পারবি, নিশ্চয়ই পারবি ডোনাল্ড রিডসের মতো। কিন্তু তার জন্য যে জিনিসগুলো দরকার তারা হচ্ছে টাটা গোল্ডের ইটিএফ রেখে দিয়েছিস অনেকদিন ধরে, ওটা কন্টিনিউ করছিস, করে যা। এবারে আসছি কি, জয়প্রকাশ পাওয়ার আমার মতে out, Devagiri sugar out, Postram info system sorry system হ্যাঁ ইনফো সিস্টেম, এইটা কিন্তু খুব রিস্কি কোম্পানি, প্রচণ্ড নতুন আসা কোম্পানি, কিন্তু কোম্পানিটা যে কাজ করে সেটা যে ব্যাটারি এনার্জি, ব্যাটারি রিলেটেড কাজকর্ম, সোলার ইপি ইপিসির ওপরে কিন্তু কাজ করে কোম্পানিটা। আমার মনে হচ্ছে কোম্পানিটার মধ্যে একটা পোটেনশিয়াল ক্যাপাবিলিটি রয়েছে, সেজন্য আমি এটাকে নতুন থাকা সত্ত্বেও এটাকে না করছি না, বোঝা গেছে। এবারে আসছি এটা সাম আপ করার জায়গায় চলে আসছি খুব চটপট করে। সেটা প্রথম ঘটনা হচ্ছে ফাস্ট মুভিং কনজিউমার গুডস, দুটো স্টককে রাখবে, তোমার কাছে যে টাকাই আসবে সে টাকাটাই এখানে ইনফ্লো করে দেবে, হাজার আসুক পাঁচশো আসুক যে টাকা আসুক, ফার্স্টে ফার্স্ট মুভিংয়ের মধ্যে আইটিসি কিংবা হিন্দুস্তান ইউনিলিভার বা এই ধরনের কোনো স্টক, তার সঙ্গে একটা small cap company L T foods etcetera, renewable এনার্জির মধ্যে টাটা পাওয়ার রয়েছে, ঠিক আছে, রেলের মধ্যে আরভিএনএল, আইআরকন, আইআরএফসি এই ধরনের কোনো কিছু, ডিফেন্স সেক্টরের ভারত ইলেকট্রনিকের সঙ্গে হিন্দুস্তান অ্যারোনটিক্স লিমিটেড বা অ্যাপোলো বা ডিসিএক্স কিংবা এ ধরনের কোনো কোম্পানি, আইটির মধ্যে রয়েছে কেপিআই টেকনোলজি নেওয়া হয়েছে, তার সঙ্গে উইপ্রোকে বাদ দিয়ে তার জায়গায় এসিএল টেকনোলজি অথবা এই ধরনের কোনো একটা কোম্পানি রাখা যেতে পারে। এবং আইটির মধ্যে সেমিকন্ডাক্টর যে চিন্তা ভাবনা, সেমিকন্ডাক্টর প্রচুর হাইয়ের জায়গায় চলে যাচ্ছে, সুতরাং একটু পরে করলে ভালো হয়, খুব বুঝে শুনে ওখানে করতে হবে। অটোর ক্ষেত্রে রয়ে গেছে, অ্যাড করতে চলে চলা চলেছ গ্যাব্রিয়েল হতে পারে, সোনার ব্রিয়েল, যে কোনো একটা মোটমাট একটা লার্জ ক্যাপ এন্ট্রি হবে। ব্যাংকিং সেক্টরের একটা লার্জ ক্যাপ কোম্পানি অ্যাড করতে হবে।
এবার চলে আসছি নেক্সট জায়গায়, পুরোটাই কভার করে ফেললাম আজকের মতো কমপ্লিট হয়ে জায়গা। যেটা বলার কথা অরূপ, কনস্ট্যান্ট কাজ করে যেতে হবে। যেটা তুমি করবে সেটা হচ্ছে, কথা বলবো মেম্বারশিপ নিয়ে রাখতে পারো ভবিষ্যতে, যখন একটু আর্থিক অবস্থা ঠিকঠাক আসবে। কারণ একটা যদি কমিউনিটি গ্রুপ তৈরি হয় ভবিষ্যতে, শুধু মেম্বার রিলেটেড ভিডিও তৈরি হবে, সেখানে কিন্তু তোমার এগুলো কাজে লাগবে। এনিহাও এই মুহূর্তে তো এইভাবেই চলবে, কোনো রকম বাই সেল রেকমেন্ডেশন নয়, শুধুমাত্র আমার কথা আমি বলে যাচ্ছি, বলে গেলাম আজকের মতো।